সুপ্রভাত বন্ধুরা, আশা করছি ঠাকুরের দয়ায় তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ছেলে মেয়ে নিয়ে ভালো আছি। তা সমস্ত কাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের নাম, গুরুদেবের নাম হয়ে গেছে, তোমরা একটু দর্শন করে নাও। তো নামিয়ে নিলাম সকালবেলা, এখন চাটা খেয়ে ঠাকুর বাসন মেজে নেব। এই দেখো, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। তা ভাত হচ্ছে হোক, এদিক দিয়ে আমি এই দেখো পাউরুটি সেঁকে নিয়েছি কড়কড়া করে। এটা আমি খেতে খুব ভালোবাসি, কড়কড়া করে সেঁকে নিয়েছি। আর এই দেখো চা বানিয়ে নিয়েছি, দুধ চা দিয়ে খাবো। দুধ চা তো খাই না, দুই বেলায় লাল চা খাই, তাই দুধ চা দিয়ে ওই কড়কড়া করে পাউরুটি সেঁকে নিয়েছি, এটা দিয়ে খাবো। চলো বন্ধুরা, আনাজগুলো কেটে নিই তোমাদের সঙ্গে বসে গল্প করতে করতে। এই দেখো মিষ্টি কুমড়ো কাটছি, পটল কাটবো, লাস্টে পুঁই ডাঁটাগুলো কাটবো। পুঁই ডাঁটাগুলো ভালো করে ধুতে হবে, পাতাগুলো কোথায় কোথায় হয় জানি না, ভালো করে লাস্টে এগুলোকে আলাদা করে ধুবো। আনাজগুলো আগে কেটে নিই, তারপরে পুঁই ডাঁটাগুলো লাস্টে কাটবো। পটল দিয়ে, কাঁচা কলা, আলু, তারপরে তোমার মিষ্টি কুমড়ো, এটা দিয়ে মাছের মুড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে খেতে, টেস্ট হয়। কেউ কেটে বেছে দিলে ভালো লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। একা একা করতে মানে ভীষণ কষ্ট, কেটে নিয়ে তারপর রান্না করা। তোমাদের জেঠু আমাকে কেটে কুটে দিত, আমার কত তাড়াতাড়ি রান্না হয়ে যেত। আর এখন দেখো কেউ নেই যে আমাকে কেটে বেছে দেবে, কেউ নেই। কাঁচা কলাটা লাস্টে কাটবো, ওটা জলে ভেজাতে হবে, ওটা কাটা হয়। চলো কাটাকাটি করে নিয়ে আবার আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, পুঁই শাকের ঘন্টটা হয়ে গেছে। এটা কিভাবে রান্না করেছি শর্ট ভিডিওতে দেখবে তোমরা। এটা হয়ে গেছে, দেখো শর্ট ভিডিওতে আমি রান্নাটা দেখিয়েছি কিভাবে রান্না করেছি। দেখো বন্ধুরা, আজকে কি কি রান্না হয়েছে। দেখো পুঁই শাক ঘন্ট, তোমার চিংড়ি মাছ দিয়ে, পটল ভাজা, এই ভেজ ডাল ছিল ফ্রিজে, ভেজ ডাল আমি ডাল করিনি আজকে। আর এই দেখো উচ্ছে ভিতরটা পাকা পাকা হয়ে গেছিলো, দুটো উচ্ছে আর একটা আলু সেদ্ধ দিয়েছি। আর এই যে দেখো ভেন্ডি ভাজা করেছি, ভেন্ডিগুলো শুকিয়ে যাচ্ছিল, আর ভাত করেছি। চলো আজকে এই রান্না হয়েছে, চলো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাত, উচ্ছে আলু সেদ্ধ, পটল ভাজা, আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ঘন্ট, আর এই যে ডাল। চলো তোমাদের সঙ্গে বসে খেয়ে নিচ্ছি একসাথে। উচ্ছে সিদ্ধ দিয়ে খাচ্ছি। আকাশটা কিরকম অন্ধকার হয়ে যাচ্ছে, এই মনে হয় ঝড় হবে, এই বৃষ্টি হচ্ছে অল্প অল্প। যেটা হবার হয়ে যায় সে কোনো দিকেই যাচ্ছে না, না বৃষ্টি না ঝড়। অনেক রান্না হয়ে গেছে, পটল ভাজা, ভেন্ডি ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, চিংড়ি মাছের ঘন্ট, পুঁই শাকের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে আবার ডাল, অনেক কিছু হয়ে গেছে। 1, 2, 3, 5 রকম রান্না হচ্ছে। ডালটা করিনি, ডালটা ছিল। চলো খেয়ে নিই। পুঁই শাকটা খেয়ে দেখি কেমন হয়েছে। অনেকদিন পরে পুঁই শাক রান্না করেছি আজকে, অনেকদিন পরে, কবে খেয়েছিলাম মনে নেই। চিংড়ি মাছ, মাছের মুড়ো দিয়ে করলে পুঁই শাকের ঘন্ট খুব টেস্ট হয়। এমনি পুঁই শাক করবে অতটা টেস্ট হয় না, একটু মাছের মুড়ো বা চিংড়ি মাছ দিলে ভালো হয় খেতে। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর লাইক অবশ্যই করবে। একটা অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।